করে জানাচ্ছি। যে যেখানে আছেন প্রত্যেকটা লোকই ভাই বিরাদার যেন সুস্থ থাকে, সুবল থাকে, সুন্দর থাকে। তো আমি এখন যে বিষয় নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছিল আপনার নিষ্ঠা। হ্যাঁ, এই যে নিষ্ঠা, নিষ্ঠা কি জিনিস, নিষ্ঠা এমন কি জিনিস যে নিষ্ঠা আমাকে পালন করতে হইব, নিষ্ঠা আমাকে করতে হইব, এই বিষয়টা কি? দেখেন, আমরা অধিকাংশ মানুষ নিষ্ঠা সম্বন্ধে বুঝি না। তো সাইজি লালন গান গাইছে, সর্বসাধন সিদ্ধি হয় যার, মানব গুরে নিষ্ঠা যার। হ্যাঁ, নিষ্ঠাটা কেমন, আমি সেই নিষ্ঠা সম্বন্ধে কথা বলবো। আপনারা ভিডিওটা টানা দিয়ে দেখবেন অবশ্যই। নিষ্ঠা সম্বন্ধে আপনারা বুঝবেন। নিষ্ঠা কি জানেন? যে আপনি সকালবেলা বাইরে থেকে যাইতেছেন, আপনার আম্মা বলল, দেখো বাবা, তুমি যেখানেই যাও কারোর সাথে কাজে দরকার করে না, কারোর সাথে মারামারি ধরাধরি করে না। এইটা এক ধরনের নিষ্ঠা, এটা ভালো নিষ্ঠা। এবং বাবা বলল, বাবারে টাকা পয়সা কি আছে কি না আছে, ধরো এইগুলো নিয়ে যাও, যে যেখানে যা লাগে এগুলো দিয়ে এসো। এইটা একটা নিষ্ঠা। এখন আপনি গেলেন, আপনি হয়তো বা দুই এক জায়গার টাকা ভুলে ভালে মাইরে আসলেন, ওখানে আপনি কি রইলেন? ঋণী রইলেন। এটা বুঝতে হবে, এটা নিষ্ঠা। যেমন আপনি গুরু দরবারে গেছেন, গুরু নিয়মকরণ দিছে যে এই বন্দিগিরি করবেন, এই সুরে ফতেহা পড়বেন, ওই দরুদ শরীফ পড়বেন, এই ক্লাস করবেন, কুল পড়বেন এবং অমুক তমুক সুরে কেরাত করবেন, তো এইভাবে শ্যাম সাধনা করবেন, এইটা গুরু নিষ্ঠা। তো এখানে শুনে আপনি শুনলেন, আর এক কান্দে শুনে এক কান্দে বাইর করে দিলেন, এটা কিন্তু তা হলো না, আদৌ হলো না। কারণ আপনাকে মানতে হবে। এইটা হলো, তাই বলছে সর্বসাধন সিদ্ধি হয়। আমার কথা বুঝেন, হয়তো বা ছোট মানুষ, আমি অতটা বুঝি না, তারপরে যতটুকু বলতেছি যে ভাই, গুরু নিষ্ঠা হলো সর্বোপরি ঊর্ধ্বের নিষ্ঠা, যে আল্লাহর যে বিধান দিচ্ছে, আল্লাহর পবিত্র কোরআনের যে কিছু আয়াত ইঙ্গিত আছে, এই ইঙ্গিতগুলো কিন্তু নিষ্ঠা, এগুলো আপনাকে মানতে হবে। যেমন ফরজ আইন একটা আইন, এটা আপনার মানতে হবে। জোহর একটা আইন, এটা আপনার মানতে হবে। সুন্নত একটা আইন, এটা আপনাকে মানতে হবে। ফরজ সুন্নত উভয়ই মানতে হবে। ওয়াজিব যতগুলো আইন আছে আইন মানতে হবে, কারণ এটা শরিয়াতে এখানে ই করছে, সীমাবদ্ধ করছে। শরিয়াতের এই থাকতে গেলে এখানে মানতে হবে। আর শরিয়ত থাকবে না কেন? শরীয়ত না থাকলে ধর্মই হবে না। শরিয়াতের ভিতরে ঢুইকে একটা একটা করে আপনি সমস্ত কিছুই জানেন, কিন্তু শরিয়তকে ফেলাইতে জানতে পারবেন না। তো আমি বলবো ভাই, আপনারা যে যেখানে আছেন অবশ্যই এই ধর্মকে আপনার গুরুত্বপূর্ণ মানতে হবে, ধর্মটাই আপনার নিষ্ঠা। আপনি এমন কোনো কাজ করতে পারবেন না, চগলখড়ি, সিটারি, বাটপারি, ওই কারোর জিনিস বেশি বেশি খাওয়া, কারোর বেশি বেশি ঠগাই না, কারোর সাথে বেশি বেশি সিটা করা, এইগুলো কিন্তু ধর্মের ভিতর নাই। এগুলো কিন্তু ধর্মের ভিতর সমস্ত কিছু মানা। এক ধরনের লোক আছে বাড়ি পার আসলে বলে কি জানেন, এইটা আমার নসিবে ছিল। আচ্ছা আপনি ভালো করে দিলেন, হয়তো বা আপনি তার নাম নেন নাই, কল্পনা করেন নাই, কখনোই করেন নাই, কিন্তু পিঠে বানাইছেন, পিঠে বানানোর ভিতরে ওই লোকটা আসছে, আপনি তো বলতেছেন ভাই বসেন, আপনি তো মেহমানদারি করার চেষ্টাই করবেন, কিন্তু হ বলতেছে ওই লোক বলতেছে হ এইটা আমার কপালেই ছিল, তাহলে আমি আজকে আসবো কেন? এই ধরনের ফতোয়া দেয় কিন্তু কিছু বাড়ি কিছু মানুষ খায়। এই খাওয়াটা হলো আপনি ঋণী হইতেছেন, ঋণী আপনি খাইলেন না, আপনি খাওয়ার বাংলা অর্থ হলো আপনি বিপদে পড়া। যাই হোক, আমার কথাগুলি ভালো লাগলে হয়তো বা আপনার এই আমার পেজটাকে, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন অথবা ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।